আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তালা। আর এই তালাকে অন্য জায়গায় কি নামে ডাকে আমি জানি না, তবে আমরা তালা বলি। এই তালা কিন্তু আমাদের সব কাজেই লাগে। এই তালা দিয়ে আমরা এই যে এই যে এই গেটটি আমি আটকিয়ে রেখেছি এই তালা দিয়ে। আপনারাও হয়তোবা এরকম তালা দিয়ে গেট আটকিয়ে রাখেন। এই তালার অনেক সিস্টেমের তালা হয়ে থাকে, অনেক রকমের তালা হয়ে থাকে। এই তালাটা হচ্ছে, এই তালাটা এই যে আমি দেখাই, এই যে এর এর পেটের মধ্যে কিন্তু চাবি ঢুকাইতে হয় এই তালাটার। তো আরও অন্যান্য তালা আছে যে তালাগুলোর হচ্ছে নিচ দিক দিয়ে চাবি ঢুকাইতে হয়। অনেক রকমের তালা আছে, বড় তালা, ছোট তালা। কিন্তু তালা দিয়ে আমরা কি করি, আমরা যখন হচ্ছে কোথাও যাই তখন বাড়ি ঘরে, অর্থাৎ বাড়ি ঘরে আমরা তালা লাগাই দিয়ে রাখি, কিংবা হচ্ছে গেটে, যেমন এই তালাটা আমি গেটে লাগাইছি, গেটের মধ্যে তালা লাগাই দিয়ে রাখি। তো তালার অনেক উপকারিতা আছে, তালা ছাড়া কিন্তু আমরা চলতে পারি না। তালা আমাদের লাগে, লাগবে, সব সবখানেই লাগে। তালা আমরা যেমন দোকানে যারা ব্যবসা করে তো দোকানে তালা লাগাই। তালা সবখানেই লাগে, সবখানেই লাগে। শুধু তাই না, সাইকেল, আপনি যখন হচ্ছে সাইকেল নিয়ে কোথাও যাবেন সেখানে তালা লাগায় রাখেন। এরপর হচ্ছে আপনি যখন মোটর সাইকেল নিয়ে মোটর সাইকেল কোথাও হয়তো বা গেছেন, যাওয়ার পরে সেখানে যখন মোটর সাইকেলটা আপনি রাখবেন, রেখে হয়তো কোথাও যাচ্ছেন আপনি, সেখানেও কিন্তু আপনাকে তালা লাগাইতে হবে। তালার অনেক উপকারিতা। তালা ছাড়া তো আমরা চলতে পারবো না। অর্থাৎ আমরা কোথাও গেলে আমাদের সুরক্ষার জন্য, সেফটির জন্য আমরা তালা ব্যবহার করে থাকি। এই তালা কিন্তু আমরা বানাতে পারবো না, এই তালাগুলো আমাদেরকে বাজার থেকে কিনতে হয়। তালার অনেক রকমের দাম থাকে। আবার ইদানিং দেখছি যে কিছু তালা বের হয়ে গেছে, আপনার হচ্ছে ব্যাটারির মতো তালা, যেগুলো আপনি সিগন্যাল দেয়, যে তালাগুলো আপনি হচ্ছে ওই তালাতে যদি কেউ টাচ করে, সে আপনার ক্যা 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 করে মিউজিকের মতো সিগন্যাল দেবে, আপনি বুঝতে পারবেন যে আপনার তালায় কেউ টাচ করছে। তো তালা এমন মানুষ নেই যে এমন বাড়ি নেই যেখানে তালার প্রয়োজন হয় না। তালার দাম আপনার হচ্ছে যদি বলি তো পঁয়তাল্লিশ ষাট টাকা, এরপর হচ্ছে এরকম ছয়শো হাজার কিংবা দুই চার হাজার টাকা দামেরও তালা আছে। তালার অনেক প্রকারভেদ আছে, অনেক ভালো মন্দ তালা আছে, বড় তালা আছে, ছোট তালা আছে। তো যে যেমন তালাই ব্যবহার করি না কেন, যে সিস্টেমে ব্যবহার করি না কেন, তালা আমাদের লাগবেই। তালা ছাড়া আমরা চলতে পারি না। এগুলো দোকান থেকেই কিনতে হয়। তালা সব মানুষেরই আছে, প্রতিটা মানুষেরই, পাগল ছাড়া সবার বাড়ি বাড়ি সবার কাছেই তালার প্রয়োজন আছে। যে তালাটা দেখছেন না, এই তালাটা যখন আমি হচ্ছে খুলি, খোলার পরে চাবিটা কিন্তু খুলবে না, কারণ তালা লাগায় রাখলে খুলবে। যাই হোক, ভালো থাকবেন, টাটা দিচ্ছি আপনাদেরকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ।